Romjan মাসে যখন সেহরি খাওয়ার জন্য উঠবেন, সে সময় যদি একটি Dua পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন, সগীরা কবিরা ছোট বড় গোপনে প্রকাশ্য যত গুনাহ করেছেন, গুনাহের অধ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে শেষ করে দিবেন, যদি আপনি শেষ রাতে রমাদান মাসে দোয়াটি পাঠ করতে পারেন। এটা আমার কোনো কথা নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে বান্দা, তোমরা দোয়াটি পাঠ করো, তোমাদের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রমাদান মাসে এমনিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন, পাশাপাশি যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কিছু Dua কিছু Amol বেশি বেশি পাঠ করতে পারি, আরও যদি শেষ শেষ রাত হয়, আপনার আমার গুনাহ আল্লাহ তাআলা মুহূর্তের ভেতরে ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন, একটু সবর করেন। সম্মানিত দিনী ভাই বোন, মাহে রমাদান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন গুনাহ ক্ষমা করার জন্য, গুনাহ ক্ষমা করার জন্য। মাহে রমাদান আমাদেরকে দিয়েছেন জান্নাতে ঢোকার জন্য, জান্নাতে ঢোকার জন্য। না হয় রব্বে কাবার কসম, আমাদেরকে মাহে রমাদানের মতো এত গুরুত্বপূর্ণ মাস আল্লাহ পাক কখনো দিতেন না। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমাদান দিয়েছেন, আমরা যেন অতি তাড়াতাড়ি জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারি। আমাদের গুনাহের পাহাড়গুলো যেন আমরা এক নিমিষেই, এক মিনিটেই, এক সেকেন্ডে শেষ করতে পারি। এজন্য মাহে রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অনেক বড় বড় আপনি গুনাহ করেছেন, এক কথায় যদি আমি আপনাকে বলি, আপনি তিরিশ বছর নামাজ পড়েন নাই, বিশ বছর নামাজ পড়েন নাই, দশ বছর নামাজ পড়েন নাই, ইত্যাদি ইত্যাদি, আপনি যত বড় গুনাহ করেন না কেন, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওয়াদা করতে পারেন, চুক্তি করতে পারেন যে মালিক, আমি আমার লাইফে এমন কোনো করি নাই করি নাই এমন কোনো গুনাহ নাই আল্লাহ আমার জীবন আমি করি নাই, সকল গুনাহের অধ্যায়ের অধ্যায়ের মধ্যে আমি হাত দিয়েছি, মালিক আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আপনি আমার গুনাহের পাহাড়টা একটু শেষ করে দেন। মাহে রমাদানের মধ্যে যদি আপনি অন্তত এই কথাটা বলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। কেননা মাহে রমাদানের উসিলায় কত জাহান্নামী মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের তালিকার মধ্যে তুলে দিবেন, কত জাহান্নামী মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন। বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার দোয়া করতে থাকেন, মাহে Romjan যতদিন থাকবে, আল্লাহ আগামী বছর আমি মাহে Romjan পর্যন্ত হায়াতে জীবিত থাকবো কিনা জানি না মালিক, আল্লাহ আমার গুনাহের পাহাড়টা একটু শেষ করে দেন। মালিক, আপনি যদি গুনাহগুলো ক্ষমা না করেন, আল্লাহ আমি কার কাছে আমার গুনাহের অধ্যায় শেষ করার জন্য দোয়া করব? ও মালিক, আপনি আমার গুনাহগুলো শেষ করে দেন। এই কথা যদি রব্বুল আলমিনের কাছে বলতে পারেন, রব্বুল আলমিন বলে দিবেন যে বান্দা যা যা, তুই আমার কাছে বারবার কেন ক্ষমা চাচ্ছিস বান্দা, আমি তোকে ক্ষমা করে দিলাম। হাদিসের কিতাবের ভেতরে একটা ঘটনা পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলমিন কত বড় বড় গুনাহগার বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমাদের পেছনে শয়তান আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়েছেন, আমরা গুনাহ করেছি, এটাই ছিল সত্য কথা। হাদিসের কিতাবের ভেতরে এক মহিলার ঘটনা পাওয়া যায়, জেনাকারী মহিলা। এক মহিলা জেনা করলেন, জেনা করার পর আবু হুরাইরার কাছে গেলেন, হে আবু হুরাইরা, আমি বড় একটা পাপ করে ফেলেছি, বড় একটা গুনাহ করে ফেললাম। আবু হুরাইরা রে, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা আমার ভয় হয়। আবু হুরাইরা সাথে সাথে ওই জেনাকারী মহিলার কাছে জানতে চাইলেন, হে বোন, কি গুনাহ করেছেন, কি অপরাধ করেছেন, কত বড় গুনাহ করেছেন? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মহিলা বললেন, হে আবু হুরাইরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের সাহাবী সাহাবী, হে আবু হুরাইরা, আমি এত বড় গুনাহ করলাম, আমার মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার জানতে চাইলেন যে বোন কি গুনাহ করেছেন, কত বড় গুনাহ করেছেন, একটু কি বলবেন? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, আমি জেনা করলাম, আমি পরপুরুষের সাথে মিলামেশা করে ফেললাম। আবু হুরাইরা রে, শুধু আমি জেনা করেছি সেখানে শেষ নয়, আমার পেটের মধ্যে একটা বাচ্চা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কত বড় গুনাহ জেনা করেছে, জেনা করার পরে তার পেটের মধ্যে সন্তান হয়ে গেল, কত বড় গুনাহ একটু চিন্তা করেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ফতোয়া জানতে চাইলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা গরম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বললেন, যা এখান থেকে বেরিয়ে যা, এত বড় গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না। তুমি এক তো জেনা করলা, জেনার সন্তান তোমার পেটের মধ্যে চলে এসে গেছে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। ওই মহিলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ওই জায়গা থেকে বেরিয়ে গেলেন, চলে গেলেন। ও মেরে দোস্ত, মন দিয়ে শুনবেন, কান দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় পাপীদেরকে ক্ষমা করে দিয়েছেন। মাহে রমাদানের মধ্যে যদি আমরা আল্লাহর কাছে গুনাহের কথা স্মরণ করে করে, আমি আমার গুনাহ কোথায় করলাম আমি জানি, আমার দুই কান্দের ফেরেশতা জানেন, আমার আল্লাহ জানেন। মাহে রমাদানের মধ্যে শেষ রাত উঠে সেহরি খাওয়ার আধা ঘন্টা আগে উঠে আল্লাহর কাছে প্রতিদিন তাওবা করেন, প্রতিদিন তাওবা করেন। ও মেরে আজিজ, আল্লাহর কাছে যদি মাহে রমাদানের মধ্যে গুনাহগুলো ক্ষমা করে নিতে না পারেন, আমার আল্লাহ কোটি কোটি বান্দাদেরকে ওই মাহে রমাদানের মধ্যে ক্ষমা করে দিবেন। ভাই, আপনি আমি যদি সেই ক্ষমাকারী তালিকার ভেতরে যেতে না পারি, আমরা আর কখন আমাদের গুনাহগুলো ক্ষমা করতে পারবো? আমার মনে হয় না যেই বান্দা, যেই নারী, যেই পুরুষ মাহে রমাদানের মতো এত গুরুত্বপূর্ণ মাস পাওয়ার পরে নিজের গুনাহের অধ্যায়টা শেষ করতে পারবে না, আমার মনে হয় ওই সমস্ত ইমানদার নারী পুরুষ আর কখনো গুনাহের অধ্যায়টা শেষ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলতে চেয়েছিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে মহিলাটা নৈরাশ হয়ে গেলেন। আবু হুরায়রা চিন্তায় পড়ে গেলেন, হায় আমি কি করলাম, আমি কি বললাম? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জীবিত আছেন? নবীজির জীবিত থাকা অবস্থায় আমি এমন কথাটা কেন বললাম? আমার কথা বলাটা ঠিক হয় নাই, আমার কথা বলাটা ঠিক হয় নাই। আবু হুরায়রা চিন্তায় পড়ে গেলেন, আমি কি কথা বললাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো জীবিত আছেন, দুনিয়ার মধ্যে কোনো জীবিত আছেন, আমি কেন এই কথা বলে ফেললাম? নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে এমন এমন একটা মহিলা গিয়েছিল, আমার কাছে বলেছিল যে ওই মহিলা জানা করলো, মহিলার পেটে বাচ্চা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যখন জানতে চাইলেন আল্লাহ তাকে ক্ষমা করবেন কি না, ইয়া রাসূলুল্লাহ, আমি সাফ সাফ তাকে জানিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বলে দিয়েছি ওই মহিলাকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম, আমি কি ভুল করলাম? আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা, তুমি এ কথা বলা ঠিক করো নাই, কেননা আমার আল্লাহ গফুরুর রহিম। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আয়াত কোট করে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আবু হুরায়রা, আমার আল্লাহ তো কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, আমার বান্দা, আমার উম্মতের ভেতরে আল্লাহর কোনো বান্দা যদি যত বড় গুনাহ করুক না কেন, গুনাহ করার পরে যখন তাওবা করবে, নেক আমল শুরু করবে, আমার আল্লাহ ওই বান্দার জীবনের যৌবনের সকল গুনাহ সাথে সাথে ধুয়ে মুছে সাফ করে দিবেন। আবু হুরায়রা, তুমি যে ওই মহিলাকে বলেছ এটা কাজটা কিন্তু ঠিক করো নাই, তুমি কি জানো ওই মহিলার অনুতপ্তর উপরে তওবা কারক এমনভাবে তওবা করেছে, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক ওই বান্দাকে ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জেনা করলো, পেটের ভেতর বাচ্চা হয়ে গেল, এত বড় গুনাহ যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, আমার আল্লাহ, আমরা যদি মাহে রমাদানের মধ্যে শেষ রাত উঠে আল্লাহর কাছে বলতে পারি যে আল্লাহ এগারোটা মাস নামাজ পড়ি নাই, আল্লাহ পাঁচ বছর নামাজ পড়ি নাই, আল্লাহ এত এত বছর আমি গুনাহের কাজ করলাম, রব্বে কাবার কসম, আপনি যদি শেষ রাত উঠে দোয়াটি পাঠ করতে পারেন, আমার আল্লাহ জীবনের যৌবনের সকল গুনাহ সেকেন্ডের ভেতরে ক্ষমা করে দিবেন। মাহে রমাদানের শেষ রাতে যখন সাহারি খাওয়ার জন্য আপনি উঠবেন, সাহারি খাওয়ার জন্য যখন আপনি উঠবেন, মেরে দোস্ত, Thajjud নামাজ যদি পারেন পড়বেন, অবশ্যই পড়বেন, কেন পড়বেন না? একটু আগে উঠে যান, সাহারি খাওয়ার পরে আপনি এশার ফজর নামাজ পড়ে, সাহারি খাওয়ার পরে ফজর নামাজ পড়ে ঘুমাইতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনি সাহারি খাওয়ার কমপক্ষে বিশ মিনিট আধা ঘন্টা আগে উঠে যান, ওঠার পরে শেষ রাতে Thajjud নামাজ আদায় করেন, গুনাহের কথা স্মরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান। আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আমার মালিক সবসময় আপনাকে আমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন। এজন্য যারা বেশি বেশি গুনাহ করেছেন, আপনার গুনাহগুলো যদি ক্ষমা করে নিতে চান রে ভাই, শেষ রাত উঠে যান, শেষ রাত উঠে Thajjud নামাজ আদায় করার পরে মাহে রমাদানের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবার খেয়াল করুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আপনার দিনের রাতে যত গুনাহ করেছেন, ছোট বড় সকল গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। এজন্য আসুন, যারা বেশি গুনাহ করেছেন দোয়াটি পাঠ করেন, রব্বুল আলামিন সকল গুনাহ এক সেকেন্ডের ভেতরে গুনাহের অধ্যায় শেষ করে দিবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই দোয়াটি গুনাহ ক্ষমা করার জন্য বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিজ্ঞপ্তি কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।